Hi everyone, welcome back to my channel. তো কিছুদিন আগে আমরা ঘুরতে গেছিলাম, তো এটা ছিল তার আগের দিন রাতে। আমার অনেক মন খারাপ ছিল, তো তারপর আপনাদের ভাইয়া ঠিক করলো ঘুরতে নিয়ে যাবে। তো এই তো আমি একদম রেডি, জামা কাপড় পরে জুতা পরে একদম রেডি। কিন্তু আমরা কিন্তু একা যাব না, আমাদের সাথে কিন্তু আরও অনেকে যাবে, তো আস্তে আস্তে দেখতে পাবেন। তো এই তো আমি একদম রেডি এবং আমি যাচ্ছি, সিঁড়ি ঘরে দাঁড়িয়ে আছি। তো তার আগে একটু পোস্ট দিয়ে নিচ্ছি কেমন লাগছে আমাকে দেখতে। এবং এরপর একটা রিক্সা ভাড়া করা হলো এবং রিক্সা ভাড়া করে আমরা সবাই এক জায়গায় হব, এই জন্য মেইন যেই গন্তব্যস্থান সেখানে যাওয়ার জন্য আমরা রিক্সায় করে যাচ্ছিলাম। আর এই যে আপনাদের ভাইয়া ফোনে গল্প করছে তো করছে, আসলে গল্প না কাজ করছিল। তো যাই হোক, ব্যস্ত মানুষ, তারপরও একটু সময় দিতে পেরেছে এই অনেক। দেন এই তো আমরা কার নিয়ে রওনা হলাম, আর সবাই কিন্তু কারের মধ্যে আছে, যদিও সবাইকে আমার ভিডিও করা হয়নি। আসলে সবাই যখন এক জায়গায় হই তখন এই ছবি তোলা বা ভিডিও করার থেকে মজা করাটা বা এনজয় করাটাকে বেশি গুরুত্ব দেওয়া উচিত আমার মনে হয়। তো যাই হোক, এই যে আমরা তারপর আমাদের মেন যেই গন্তব্যস্থান সেখানে পৌঁছে গেছি। আর এটা একটু গ্রাম সাইড, পরিবেশটা দেখে হয়তো একটু বোঝা যাচ্ছে। আমরা পৌঁছে একে একটু নাস্তা পানি করে নিলাম। তো আমাদের এক একজন এক এক রকম খাবার কিনে দিচ্ছিলেন, কেউ আইসক্রিম, কেউ ঝালমুড়ি। এভাবে আমরা সবাই একটু নাস্তা করে নিলাম এবং নাস্তা করার পরে আমরা ভেতরে পার্কে যাব। তো এই যে ছোট্ট একটা বেবি, সবাই হাই বলেন বেবিটাকে। তো এরপর আমরা সবাই এক এক করে ভিতরে ঢুকেছিলাম এবং সেই জিনিসগুলো শ্যুট করা হয়নি, ওই যে বললাম প্রথমেই অনেক কিছুই শ্যুট করা বাকি ছিল। তো এরপর আমি আবারও একটু পোস্ট দিয়ে নিচ্ছি, কারণ ফাঁকে ফাঁকে ছাড়া সম্ভব হচ্ছে না। আর এই ভিডিওগুলো অ্যাড করেই কিন্তু আমার একটা লং ভিডিও বানানো, তাই ভিডিও তৈরি করাও কিন্তু এত সহজ না, অনেক কষ্ট থাকে এর পেছনে, যেটা আসলে আমরা ভিডিও দেখে হয়তো বুঝতে পারি না। তাই সব শেষে বলা থাকবে একটা লাইক অবশ্যই দিয়ে যাবেন। তো এই জায়গাটার নাম হলো ইউটিউব ভিলেজ, এটা কুষ্টিয়া শহরে অবস্থিত, বেশ গ্রাম্য একটা সাইড এলাকা, অনেক সুন্দর নিরিবিলি। তবে সমস্যা হলো আমাদের পৌঁছাতে পৌঁছাতে কিন্তু একদম রাত হয়ে গেছিলো। কিন্তু মজার বিষয় কি জানেন তো, ওই যে পার্কের যারা থাকে, ম্যানেজমেন্টে যারা থাকে, তারা কিন্তু জায়গাটা ক্লোজ করছিল না। যেহেতু আমাদের যেতে যেতে বেশ খানিকটা রাত হয়ে গেছিলো, মানে 7টার সময় আমরা পৌঁছেছিলাম। দেন ওটা ছিল তাদের ক্লোজিং টাইম, বাট তারা আমাদের জন্য এই জায়গাটা ওপেন রেখেছিল। শুধু আমরা ছাড়া কিন্তু আশেপাশে আর কেউ ছিল না। যদিও ব্যাপারটা অদ্ভুত, তারপরেও খুবই মজার ছিল। They are much more gentle hearted. যাই হোক, আপনারা কিন্তু এই জায়গাটা আসবেন, অনেক সুন্দর একটা প্লেস, চারিপাশে এত সুন্দর গাছপালা, ফুল ফল দিয়ে ভরপুর বলার বাইরে। যদিও আমরা রাতে এসেছি বিধায় পরিবেশটা ওইভাবে বোঝা যাচ্ছে না, তবে ফাঁকা ছিল। আর আমরা যেহেতু রাতে এসেছিলাম, চারপাশটা শুধুমাত্র আমাদের জন্যই খোলা ছিল, এটা ভাবতেই মানে কেমন লাগছিল যেন। তো যাই হোক, আমরা সবাই অনেক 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 এনজয় করেছি, তা আপনারা ভিডিও দেখেই হয়তো বুঝতে পারছেন। যদিও ওই যে বললাম সমস্ত ক্লিপ আমার নেওয়া হয়নি, তারপরেও অনেক মজা লেগেছে এবং এই স্মৃতিটাকে আমি আবদ্ধ করে রাখার জন্য এই ছোট ছোট ক্লিপটা দিয়ে এই ভিডিওটা তৈরি করেছি। আর এই তো বয়সের কোনো সীমা নেই, মানুষের বয়স যতই বেড়ে যাক না কেন মনটা কিন্তু বাচ্চাদের মতোই থাকে। তার প্রমাণ কিন্তু এই যে এইটা কিন্তু ছোটদের রাইড, তারপরেও কিন্তু আমরা সব বড়রাও এটাতে খুবই এনজয় করলাম, সবাই অনেক হাসাহাসি করেছি। যেহেতু সব বড়দের রাইডগুলো অফ ছিল, যেহেতু রাত হয়ে গেছে, সবাই বাসায় চলে গেছিলো, তো আমরা আর কি করব, এইগুলাতেই নিজেরা নিজেরাই উঠছিলাম। এছাড়াও এখানে কিন্তু আরও একটা সুবিধা আছে, আপনারা বিশেষ দুইটা বার আছে, ওই দুই বারে যদি আসেন তাহলে কিন্তু দেখতে পাবেন এখানে অনেক বড় একটা রান্নার আয়োজন হয়, যেটা পার্কের উদ্যোক্তারাই করে থাকেন। আর এই দুইটা দিন কিন্তু আপনারা পেট ভরে এখান থেকে খেয়ে যেতে পারবেন, সেই বন্দোবস্তও কিন্তু এখানে থাকে, সুতরাং খোঁজ নিয়ে আসতে হবে। তো যাই হোক, অবশেষে আমাদের প্রায় সময়সীমা শেষ হয়ে এসেছে আর আমরা সবাই গেটের বাইরের দিকে রওনা হচ্ছি। তো তার আগে আমি আবারও কিছু ছবি তুলে নিচ্ছিলাম, একটু ঢংও করে নিচ্ছিলাম। জীবনে কি আছে বলেন, এইগুলোই তো স্মৃতি হয়ে থেকে যাবে, তাই না? যদিও অনেকেই বোঝে না, অনেকেই মনে করে যে এই ছবি তোলা বা ভিডিও ক্লিপ নেওয়া এগুলো অযথা বা শুধুই সময় নষ্ট, কিন্তু আমার অপিনিয়ন যদি আমি দেই তাও আমার ক্ষেত্রে মনে হয় আমাদের এই বয়সটা এক সময় থাকবে না, আর আমি কি মনে করব। যখন এই ছবিগুলো আমার সামনে আসবে তখন কিন্তু আমার চোখের পাতা হালকা বন্ধ হয়ে মনে পড়বে ওই যে এক সময় আমরা সবাই মিলে গেছিলাম, অনেক আনন্দ করেছিলাম, ওই স্মৃতিগুলা চোখে ভেসে উঠবে আর নিজের ফেলে রাখা দিনগুলোর কথা মনে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একবার হলেও এই পার্কে ঘুরতে আসবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আরও একটি ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।